ফেসবুকে এখন সবাই দেখছি এক্সপার্ট। যে 6 মাস ধরে কাজ করছে সেও এক্সপার্ট, যে 2 মাস ধরে কাজ করছে সেও এক্সপার্ট, আবার যে 2 বছর ধরে চর্চা করে দেখে শুনে আসছে সে তো এক্সপার্ট আছেই। তবে খারাপ লাগে এত এক্সপার্টের ভিতরে যারা নতুন কাজ করছে তারা কিন্তু অনেক বেশি বিভ্রান্ত হয়ে পড়ছে।
তাই আপনারা ফেসবুকে যে কোনো বিষয় যখন শেয়ার করবেন সেটা জেনে শুনে পড়ে তারপরে শেয়ার করবেন, যাতে নতুনদের বুঝতে কিংবা কাজ করতে অসুবিধা না হয়। নিউলি যারা কাজ করছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এই তিন ধরনের টপিকস নিয়ে আপনি যদি ভিডিও কিংবা রিল তৈরি করেন, আশা করা যায় আপনি খুব দ্রুত আপনার পেজটাকে ভালো একটা অবস্থানে দাঁড় করাতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আমি মূল টপিকসে চলে যাচ্ছি। তার আগে আপনাদেরকে welcome করছি Sanjur tukitaki থেকে, আমি সানজিদা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কে কোথা থেকে আমার ভিডিওটাতে জয়েন্ট হয়েছেন অবশ্যই জানিয়ে যাবেন।
আপনারা তো সবাই অবগত আছেন যে 2025 সালে আমাদের কিন্তু যাদেরকে মনিটাইজেশন দিবে তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে। আর কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার ক্ষেত্রে শুধুমাত্র আপনি রিল আপলোড করলেই হবে না, রিলের পাশাপাশি আপনাকে লং ভিডিও অবশ্যই পেজে রাখতে হবে।
আপনি যদি শুধুমাত্র রিল নিয়ে কাজ করতে চান তাও আপনাকে সপ্তাহে 2 থেকে 3টা লং ভিডিও রাখতে হবে। যারা রিল নিয়ে শুধুমাত্র কাজ করতে চান তাদের কিন্তু দিনে 3টা থেকে 4টা রিল অবশ্যই আপলোড করতে হবে, আর সেটা অবশ্যই টাইম মেনটেন করে। এবার কিছু আপুরা ভাইয়েরা বলবেন, আপু দিনের পর দিন 3-4টা কেন 5টা 6টা পর্যন্ত রিল আপলোড করছি, কোনোটাই তো কোনো কিছুই হচ্ছে না। একদম ঠিক কথা, আপনার রিল ঠিকই আপনি আপলোড করছেন কিন্তু আপনি ট্রেন্ডিং কোনো বিষয় ফলো করছেন না।
আপনাকে অবশ্যই ট্রেন্ডিং সব কিছু ফলো করতে হবে, তাহলেই কিন্তু সম্ভব।
আসুন কিছু ট্রেন্ডিং বিষয় জেনে নিই, যে বিষয়গুলোর মাধ্যমে খুব দ্রুত পেজ গ্রো করবে এবং ভাইরাল হওয়ার পসিবিলিটি অনেক অংশে থাকে। আপনার ফ্যামিলি থেকে যদি আপনার কোনো প্রবলেম না থাকে তাহলে কিন্তু আপনি শ্বশুরবাড়ির জামাই, ননদ, শাশুড়ি এদেরকে নিয়ে নেগেটিভ কথা দিয়েও কিন্তু আপনি ট্রেন্ডে থাকতে পারেন। এই বিষয়টা বর্তমান ফেসবুকে খুবই ট্রেন্ডে চলছে, আর যারা এই বিষয় নিয়ে
কাজ করছে দেখবেন তারা খুব ভালো একটা অবস্থানে ভাইরাল হয়ে আছে। নেগেটিভ বিষয় মানুষ যেমন বাস্তব জীবনে পছন্দ করে, এই ফেসবুকেও কিন্তু অনেক বেশি নেগেটিভ বিষয়গুলো অ্যাকসেপ্ট করে। তো আপনি কিন্তু এটা দিয়েও ভাইরাল হতে পারেন। দ্বিতীয় নাম্বার, আপনার কাছে যদি লাইসেন্স থাকে মিউজিকের, তাহলে আপনি ছোট ছোট ভিডিও ক্লিপে সুন্দর সুন্দর মিউজিক কিংবা সং অ্যাড করে জাস্ট 9-10 সেকেন্ড মাঝে মধ্যে আপনাকে অবশ্যই দিনে
একটা রিলে অন্তত 15 সেকেন্ড রাখতেই হবে। সেই ভিডিও ক্লিপে গান অ্যাড করার মাধ্যমেও কিন্তু আপনি ভাইরাল হতে পারেন। আর লাস্ট যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হলো আপনি ফেসবুক সম্পর্কে সঠিক ইনফরমেশনটা সবার মাঝে শেয়ারের মাধ্যমেও কিন্তু আপনি ভাইরাল হতে পারেন। অবশ্যই সেটা সঠিক হতে হবে। আপনি জেনে বুঝে তারপর আপনার এই ইনফরমেশনগুলো শেয়ার করতে হবে। কোনোভাবে আপনার ভুল তথ্য এখানে শেয়ার করা যাবে না। তো এই বিষয়গুলো মাথায় রেখে কাজ করবেন। ধন্যবাদ।